চলুন বন্ধুরা, এইভাবে আগে আগে ক্যামেরার সামনে ভিডিও বানাতাম, বহুদিন ক্যামেরার পিছন থেকে কথা বলে ভিডিও বানাই, কিন্তু সামনে আর আসা হয় না খুব। সবাই বলে ফেসবুকে নিজের ভয়েসে ভিডিও ছাড়লে কপিরাইট পড়ে না, কন্টেন্ট মনিটাইজেশন তাড়াতাড়ি পেয়ে যায়, গান দিয়ে ছাড়লে ভিডিও সেটা কপিরাইট পড়ে যায়। এখন তো দেখছি সবই উল্টা, ভাইরাল তো হওয়া দূরের কথা, মানে মুখের ভয়েসে ভিডিও ছাড়ছি সেটা আবার কপিরাইট পড়ে যাচ্ছে। তাহলে কীটা ভিডিও ছাড়বো? পরের হচ্ছে চুরি করে সেই ভিডিওগুলো ছাড়বো, না গান দিয়ে ভিডিওগুলো ছাড়বো? কোন ভিডিওগুলো ছাড়লে একটু ভালো হবে? আমি ফেসবুক মামাদেরকেই বলছি, আপনারা পারলে একটু কমেন্ট করে আমাকে জানিও তো। সত্যি আমার খুব জানার ইচ্ছা। ভালোভাবে ভদ্রভাবে ভিডিও বানাচ্ছি সেটা সহ্য হচ্ছে না, ভয়েস দিয়ে ভিডিও ছাড়ছি সেটা সহ্য হচ্ছে না, তাহলে কীরকমভাবে ভিডিও করলে যে ভিডিওটা কপিরাইট পড়বে না? এমনি তো ভিডিও হচ্ছে ভিউস আসছে না, যদিও এখন একটু ভিউস এসেছে, আসছে এই দুদিন হলো, তারই মধ্যে হঠাৎ করতে কপিরাইট ফেলে দিল। কী কারণে সত্যি আমি জানি না গো। ফেসবুকে কাজ করা ভাবছি ছেড়ে দেবো না কী করব, আর মাথা কাজ করছে না, আমি নিজেই পাগলা হয়ে যাব সত্যি কথা বন্ধুরা। তোমরা যদি কেউ জেনে থাকো একটু কমেন্ট করে জানিও তো, কমেন্টের অপেক্ষায় আমি রইলাম।